নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, অনেক দিন ধরে ম্যাক্সিকে নিয়ে একটু টেনশানের মধ্যে আছি। তোমরা তো সবাই জানো ম্যাক্সি প্রেগনেন্ট ছিল, কিন্তু একটু ভুল ট্রিটমেন্টের জন্য ডাক্তারেরই ওরে বাচ্চাটা নষ্ট হয়ে যায় পেটের মধ্যেই। ওই জন্য 4-5 দিন ধরে ও খুবই অসুস্থ। যাই হোক, ডাক্তার এসে দেখে যায় প্রত্যেক দিনই, কিন্তু আজকে যেহেতু এক্স রে করতে হবে ওই জন্য ওকে নিয়ে যেতেই হবে বনগাঁতে। আর এই এক্স রে এক বনগাঁতে হয় পশুদের, আর হয় বারাসাতে। ডাক্তার সব কিছুই ব্যবস্থা করে দিয়েছিলেন, ওই জন্য নিয়ে যাচ্ছি। আর আমি একা যেহেতু সামলাতে পারবো না, ওই জন্য বড় ছেলেকে নিয়ে নিলাম আর ছেলের একটা বন্ধুকে। বাইরে তো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে, এই আসছে যাচ্ছে এই হচ্ছে, ওই জন্য বললাম যে চল, আমি একা পারবো না, ওকে নাবাতে ওঠাতে হবে। চলে এলাম এক্স রেতে। যাই হোক, এক্স রে টেক্স রে করে নিলাম। তারপর ডাক্তার ফোন করলো যে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ডাক্তার যেহেতু আমাদের হসপিটালেরই ডাক্তার, ওই জন্য হসপিটালে যেতেই হবে নিয়ে রিপোর্ট দেখানোর জন্য। ছেলেকে বললাম কোলে নিয়ে নে, রাস্তায় জল কাদা রয়েছে, ও আবার কোলেতেই তো বসবে, কোলে করে ওকে গাড়িতে তোল। ও আবার কোলে করে গাড়িতে তুললো। যাই হোক, বেরিয়ে পড়েছি। ডাক্তারও বারবার ফোন করছে, আমাদের এখানেই একটু দেরি হয়ে গেছে। আবার ভাবলাম এসছি যখন, আমারও একবার ডাক্তার দেখানোর ছিল, ওই জন্য ভাবলাম ওদেরকে বললাম যে তোরা তাইলে একটুখানি গাড়িতে ওকে নিয়ে বসিস, আমি একটু ডাক্তার দেখিয়েই আসি। আমি আবার ডাক্তার ইউপি দাসকেই দেখাই, যা গেছি যখন তাইলে দেখিয়েই আসি। টোটোতে বসে সেটাই বলা বলি করছিলাম। ছেলেরা বলছে ঠিক আছে, এসছো যখন তাইলে দেখিয়ে নাও একবারে। ওইদিকে তো ডাক্তারবাবু ফোন করেই যাচ্ছে, যেহেতু আজকে হসপিটালেরও বড় ডাক্তার এসছে। আমরা ওকে হসপিটালে দেখাই না, হসপিটালেরই একটা ডাক্তার, পশু ডাক্তার, ওখানে যায়, আমাদের বাড়িতেই আসে। এই যে দেখো, তারপরে ওকে বসিয়ে রেখে আমি এই ডক্টরের কাছে চলে এসেছি। যাই হোক, আমারও দেখানো হয়ে গেল। ডাক্তারবাবু বললেন আমার কথা যে সেরকম কিছুই না, সুগারটা একটু হালকা বেড়েছে, কোনো ব্যাপার না, ওষুধ খেতে হবে না, হালকা পাতলা হাঁটাহাঁটি করলে হয়ে যাবে। বাইরে দেখো কত ভিড়, আমাকে আগে দেখে দিল, আমি বললাম। তারপরে এই যে চলে এলাম হসপিটালে। আর হসপিটালে এসেই তো দেখো নানান রকমের, এখানে যেহেতু পশু হসপিটাল, নানান রকমের ডগ রয়েছে, তারপরে ছাগল গরু সব কিছুই সব রকমের। ওই জন্য দেখো ম্যাক্সিকে ধরে রেখেছি। ডাক্তারবাবু বলছেন ওকে ধরে রাখো, যেহেতু অসুস্থ এইখানে সবাই, কিন্তু ও যেন কারোর কাছে না যায়, ওই জন্য এই যে চেপে ধরে রেখেছি। আর আমাদের বাড়িতে যিনি আসেন উনিও ওইখানে বসা রয়েছে, দেখছে আমাকে। ওকে ওয়েট করা হলো, প্রায় 3.5 কেজি 4 কেজি কমে গেছে। আমাদের তো খুবই খারাপ লাগছে যে এতটা ছিল আর এইটুকু হয়ে গেল। তারপর ডাক্তারবাবু বললেন, ওই যে আমাদের ডাক্তার বললেন যে একটা স্লিপ করে নিয়ে আসার জন্য, আমি স্লিপও করে নিলাম। আর এই যে বড় ডাক্তার বলছে তাহলে একটু মুখটা দেখি, ও তো হা মোটেও করছে না। তারপরে আমি গিয়ে ওকে হা করালাম। যাই হোক, দেখা হলো ডাক্তারের সঙ্গে, কথা টথা সব কিছুই হলো, দেখানো হয়ে গেল। ডাক্তারবাবু বললেন যা যা ওষুধপত্র দিলাম সেগুলো কিনে নাও, কিনে নিয়ে গিয়ে বাড়ি চলে যাও। আমি তারপরে ওখানে গিয়ে ইঞ্জেকশান টিঞ্জেকশান যা দেওয়ার, স্যালাইন যা দেওয়ার বাড়িতে গিয়ে দেবো, এখানে আর বেশিক্ষণ রাখতে হবে না। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আবার সে বাটার মোড়ে গেলাম আলফাতে ওর ওষুধ আনার জন্য, ওটা পশুদেরই।
ওষুধের দোকান, সেখান থেকে সব রকম ওষুধ টষুধ নিয়ে নিলাম। তাড়াতাড়ি করে চলে আসি। যার যেটা ভয় পেয়েছিলাম যে অন্য কোনো কিছু হয়েছে কি না, যাই হোক দেখি সেটা কিছু না, রিপোর্ট ভালোই এসছে, ওই জন্য মনটা একটু ভালো লাগছে, টেনশানটা একটু দূর হয়েছে বলে। আর ওকে বলছি, দেখছিস বাবা কত রকমের কষ্ট পেয়েছিস তুই। কথা বলতে বলতে যাই হোক পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে প্রায় 3-4 ঘন্টা ওর বন্ধুকে নিয়ে গেছি, তারপর আবার টোটোওয়ালা রয়েছে। ভাবলাম একদমই কিছু না খাওয়ালে একটা কীরকম হয়। 3-4 ঘন্টা ধরে রাস্তা রাস্তা ছোটাছুটি করছি। তারপরে সামনে এসে একটা মিষ্টি দোকানে, ওরা তো কিছুই খেতে চাইছিল না, আমি জোর করেই একটুখানি দই টই সব নেওয়া হলো। আর ম্যাক্সিকেও একটু দই খাওয়ানো হলো, টক দই, ও খেলো টক দই, আর আমরা একটু হালকা পাতলা মিষ্টি দই মিষ্টি এগুলোই খেলাম। যাই হোক চলে এলাম বাড়িতে। আর দেখো বাড়িতে এসেই ম্যাক্সি কীরকম ক্লান্ত হয়ে গেছে, ও একটু ঘুমিয়ে নিল। আবার রাত্রেবেলা ডাক্তার আসবে, ইঞ্জেকশান স্যালাইন সব কিছুই দেবে। এখনও ঠিকঠাক আছে, টেনশানটা আমাদের যাই হোক একটু দূর হয়েছে। টাকাটা বড় কথা না, কিন্তু ও যে অনেকটা কষ্ট পেয়েছে, শাস্তি পেয়েছে, এটাই আমাদের কাছে বেশি কষ্টের। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার দিও। টাটা।